মালদহে দুই কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার ব্ল্যাঙ্কেটে লুকিয়ে মাদক পাচারের পর্দাভাস দুই কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার উদ্ধার মালদা টাউন স্টেশনে কলকাতা এস এর খবরের ভিত্তিতে মালদা টাউন স্টেশনে ডাউন বিবেক এক্সপ্রেসে অভিযান চালায় মালদা জিআরপি ট্রেন থেকে আটক করা হয় সন্দেহভাজন কালিয়াচকের এক বাসিন্দাকে তার কাছে থাকা ব্ল্যাঙ্কেটে তল্লাশি করতেই উদ্ধার হয় চারশো গ্রাম ব্রাউন সুগার যার বাজার মূল্য প্রায় দুই কোটি কুড়ি লক্ষ টাকা প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে মণিপুর থেকে এই ব্রাউন সুগার নিয়ে আসা আসা হচ্ছিল মালদার কালিয়াচকে এই চক্রের সাথে আরও কারা জড়িত রয়েছে খতিয়ে দেখছে মালদা টাউন স্টেশনের জিআরপি ওই যুবককে গ্রেপ্তার করেছে জিআরপি ধৃতকে আজ তোলা হবে মালদা জেলা আদালতে আজকে আমাদের কাছে একটা খবর আসছিল কলকাতা এসটিএফ থেকে যে ভারী মাত্রা ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিভাগ এক্সপ্রেসে তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি তখন ভিভুগো এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে তখন আমরা একটা ছেলেকে ধরলাম ওর কাছ থেকে চার কেজি চারশো সাইট গ্রাম মতো ব্রঞ্চকর পাওয়া গেছে ভ্যালু গোথি ভ্যালু অব মার্কেট ভ্যালু টু করোস টু কো টু পয়েন্ট টু জিরো করোস এরকম এই কোথা থেকেই কোথায় নিয়ে যাওয়া হচ্ছিলো এই আসছিল মণিপুর থেকে আসছিল মণিপুর থেকে আসলে আর যাচ্ছিলো কালিয়াচক দিকে যাচ্ছিলো আর কিভাবে এটা আমাদের কাছে খবর দিয়েছিলো আমাকে খবর দিয়েছিলো কলকাতা এস থেকে খবর দিয়েছিল তো ওটাকে আমরা ওয়ার্কআউট করতে গিয়ে এরকম পাওয়া গেছে আর কি কোন ট্রেনে যাচ্ছিল এটা বিবেক এক্সপ্রেস ডাউন বিবেক এক্সপ্রেস যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায় ওই ট্রেনে ছিল আর কি আমার স্পেশাল ট্রেন না এমনি নর্মাল ট্রেন এক্সপ্রেস ট্রেন ডেলি ট্রেন যায় ওটা

ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারি ব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে এর থেকে নিস্তার চাই তাহলে উপায় কি চিন্তা নেই রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা সবার জন্য সুখবর পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশবান্ধব দূষণ মুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ যা অবশ্যই পচনশীল একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্তর যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ জেলখানা মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর আমাদের মোবাইল নম্বর সেভেন ডাবল জিরো ডাবল ওয়ান সেভেন এইট থ্রি ফাইভ টু অথবা নাইন ফোর থ্রি ফোর ওয়ান সেভেন ওয়ান টু সেভেন টু অথবা এইট টু ফাইভ জিরো ওয়ান সিক্স ওয়ান জিরো এইট টু অথবা নাইন এইট ডাবল জিরো টু ওয়ান সেভেন এইট জিরো সিক্স